প্রত্যেক মুসলমান তাদের গর্দান কেটে দিতে রাজি, তথাপিও I love mohammad বলা থেকে দূরে সরবে না। প্রত্যেক মুসলমান তাদের জানটাকে কুরবান করে দেবে, তথাপিও তাদের এক কথা, I love mohammad সাল্লাম, I love mohammad সাল্লাম, I love mohammad সাল্লাম বলতে থাকবে।
লেখার কারণে ইউপিতে কয়েকজনকে গ্রেপ্তার করলেন, এই নিয়ে আপনি কি বলবেন?
আসসালামু আলাইকুম। I love mohammad সাল্লাম, এটা হলো আমি মোহাম্মদ সাল্লামকে ভালোবাসি। আমরা ইউটিউবে এবং ফেসবুকে দেখছি যে উত্তরপ্রদেশে যোগীর রাজ্যে আমার কলেমার ভাই, মুসলমান ভাই I love mohammad সাল্লাম বলার জন্য তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং এই I love mohammad সাল্লাম বলার কারণে অ্যারেস্ট করার পরে আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন মুসলমান ভাইয়েরা আন্দোলনের রাস্তায় নেমেছে। ডানকুনির পুলিশ, উত্তরপ্রদেশের পুলিশ সেই আন্দোলনকে ব্যর্থ করার জন্য I love mohammad সাল্লাম ব্যানার দেখে তাদের আন্দোলনকে রুখে দিয়েছে। আজকের আমি সমস্ত ভারতবাসীকে বলতে চাই, সমস্ত আরএসএসের পুলিশদেরকে বলতে চাই, সমস্ত আরএসএস দলের ক্যাডারদেরকে বলতে চাই, মোহাম্মদ সাল্লাম, I love mohammad সাল্লাম হলো আমাদের ইমান। শুধু ইমান নয়, হৃদয়ের স্পন্দন। শুধু হৃদয়ের স্পন্দন নয়, আমাদের কলিজার ভিতরে যেই জিনিসটা রয়েছে তিনি হলো I love mohammad সাল্লাম। এতদিন মসজিদ মাদ্রাসা আমার মুসলমান কওমের উপরে আঘাত এনেছো, মুসলমানরা স্থগিত ছিল, আন্দোলন করেছে, কারণ সেটা আমাদের জায়গায় আন্দোলন ছিল, সেটা আমাদের মসজিদের জন্য আন্দোলন ছিল। কিন্তু এ আন্দোলন, এটা হলো আমাদের দিলের অন্তরের আন্দোলন, এটা হলো আমাদের বুকের আন্দোলন। কারণ আমাদের মুসলমান ধর্মের আমাদের হুকুম হলো মোহাম্মদ সাল্লামকে যতক্ষণ না কোনো মুসলমান নিজের জানের থেকে না ভালো না বেশি বাঁচতে পারবে, ততক্ষণ সে মুসলমান হতে পারবে না। তাই যগির পুলিশদেরকে বলতে চাই, তোমরা যে অ্যারেস্ট করছো, 20 জনের বেশি অধিক অ্যারেস্ট করেছো এবং ডানকুনিতে যাদেরকে গাড়ি তুলেছো, যাদের আন্দোলন ব্যর্থ করেছো, আজকের আমি ফারুক আব্দুল্লাহ হুঁশিয়ারি দিতে চাই বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের পক্ষ থেকে যে এই আন্দোলনকে তোমরা বন্ধ করতে পারবে না এবং I love mohammad সাল্লামকে বন্ধ করতে পারবে না। আর যদি বন্ধ করতে চাও, এর পরিণতি কিন্তু খুব খারাপ হবে, এর পরিণতি কিন্তু খুব ভয়ঙ্কর হবে। প্রত্যেক মুসলমান তাদের গর্দান কেটে দিতে রাজি, তথাপিও I love mohammad বলা থেকে দূরে সরবে না। প্রত্যেক মুসলমান তাদের জানটাকে কুরবান করে দেবে, তথাপিও তাদের এক কথা, I love mohammad সাল্লাম, I love mohammad সাল্লাম, I love mohammad সাল্লাম বলতে থাকবে। আসসালামু আলাইকুম।